আমি পরবর্তী বক্তব্য দেবার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি সৌম্য সাহা, আইবিএ 2023-24, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, Technique is Education and Technique Teaching Home. একটা করতালি হয়ে যাক সৌম্য সাহার জন্য। ধন্যবাদ।
ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশনস, তোমরা মাত্র কলেজে ঢুকতেছো। সো আমি লেটেস্ট ব্যাচ যারা কলেজ থেকে বের হয়ে আসছি। সো তোমাদের মধ্যে আমাদের 2-3 বছরের গ্যাপ, তোমাদের ইমিডিয়েট 2 বছর সিনিয়র যারা, ওরা এখনো বের হয়নি। সো কলেজে ঢুকে আমার এক্সপিরিয়েন্সের ফার্স্ট দুইটা স্টোরি যদি শেয়ার করি, সো আমার দুইজন বেঞ্চমেট ছিল, একজন রাজশাহী বোর্ডে 12 ছিল এসএসসিতে, অ্যান্ড আমার পাশের ছেলেটা ছিল চট্টগ্রাম বোর্ডে থার্ড। সো আমরা বেঞ্চমেট ছিলাম নটরডেমে। আমাদের যখন ফার্স্ট কুইজটা হয়, আমাদের কেমিস্ট্রি কুইজ ছিল। কেমিস্ট্রি কুইজে আমার পাশের ছেলেটা পায় 25, আমি 15, অ্যান্ড তার পাশেরটা 30। অ্যান্ড আমি এত ভালো স্টুডেন্ট ছিলাম না, বোর্ডে স্ট্যান্ড করিনি। সো ফার্স্ট ধাক্কাটা আমরা খাই হলো একদম কলেজে ঢোকার এক সপ্তাহের মাঝে, যখন আমাদের ফার্স্ট কুইজটা হয়। অ্যান্ড সারপ্রাইজিংলি এসএসসিতে স্ট্যান্ড করা ছাত্র নটরডেমের ফার্স্ট কুইজে গিয়ে বাজেভাবে ফেল করে। অ্যান্ড ফেল কখনো আমরা চিন্তাও করতে পারি নাই যে কুইজে আমরা এত বাজেভাবে ফেল করব। সো তখন যে ফার্স্ট ধাক্কাটা খাই, এটা আমাদের অনেক কিছু শেখায়। সো এই জিনিসটা তোমাদেরকে কেন বললাম, সো এই এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত যে লং জার্নিটা অনেক লম্বা, 1.5-2 বছরের, বাট দেখতে দেখতে কেটে যায়। বাট এই জার্নিটা কিন্তু সহজ না। একটা ছোট্ট তিনটা স্ট্যাটিস্টিক্স যদি শেয়ার করি, ডিইউ আইবিএতে প্রত্যেকটা সিটের এগেইনস্টে কম্পিট করে 62 পার্টিসিপেন্ট এই বছর। ডিইউ এ ইউনিটে সংখ্যাটা একটু কমে 47, অ্যান্ড বি ইউনিটে ওইটা 34, মেডিকেলও 34 টু 37-এর মতো। সো এইখানে যেটা হয় যে ফ্যামিলি আর স্টুডেন্ট দুইজনের মধ্যে অনেক ক্ল্যাশ থাকে, অনেক ডেসপারেট থাকে। এসএসসিতে আমাকে বলা হতো যে পরীক্ষার আগের দিন কেন পড়ি। সো এইচএসসিতে আমি করলাম কি, আমি পরীক্ষার 2 দিন আগে শেষ করে রাখলাম, আমি এইচএসসির আগের রাতে বসে নেটফ্লিক্সে মানি হেইস্ট দেখতেছিলাম। এটা দেখে প্যারেন্টস অনেক খেপে গেছে যে কেন পরীক্ষার আগের রাতে তোর কালকে বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা 7টা সিকিউ লেখা লাগবে, তুই সেখানে কিনা নেটফ্লিক্সে সিরিজ দেখতেছিস। সো এই যে ডেসপারেশন কেন হয়, clash of opinion, cause parents R students দুইজনই ডেসপারেট থাকে। সামটাইমস তারা বুঝে না যে কোন অপিনিয়নটা দিবে, সামটাইমস অপিনিয়ন শোনার পরেও তোমরা দেখবা যে ফ্যামিলির সাথে ক্ল্যাশ হচ্ছে। সো এই সাইকোলজিক্যাল ব্যারিয়ারটা খুবই খুবই একটা ক্রুশিয়াল রোল প্লে করে। সো মেনটেন, জাস্ট চেষ্টা করবা যে সবকিছু গায়ে না নেওয়ার। নেইবার্স অনেক কথা বলবে, ফ্যামিলি অনেক কথা বলবে, অনেক ক্ল্যাশ অফ অপিনিয়ন হবে, সবকিছু গায়ে নেওয়া যাবে না, কজ সাইকোলজিক্যাল ফ্যাক্টরটা হোল এইচএসসি থেকে অ্যাডমিশন জার্নিতে খুবই স্ট্রং একটা রোল প্লে করে। অ্যান্ড লাস্ট থিংস হচ্ছে যে নো দাই সেলফ, সক্রেটিস বলে গেছিল, নিজেকে চেনো, কোন লাইনে পড়বা, কোন কোন ভার্সিটিটা, কোন ইউনিটটাকে তুমি মেইন টার্গেট রাখবা, কোনটাকে ব্যাকআপ টার্গেট রাখবা, এটা এখন থেকে শুরু করা উচিত। আদারওয়াইজ পরে গিয়ে দেখবা যে সমুদ্রে সাঁতার কাটতেছো, কোনো দিক নির্দেশনা পাচ্ছ না। অ্যান্ড সুমন ভাইকে আমি এখনো সুমন ভাই বলি, কজ তোমাদের যারা বসে আছো তাদের থেকে আমার আবেগটা হয়তো টেকনিক ইজি এডুকেশনকে নিয়ে একটু বেশি, কজ টেকনিক টিচিং হোমের প্রতিষ্ঠা কাল থেকে আমি ছিলাম না, বাট একদম টেকনিক ইজি এডুকেশনে যখন ফার্স্ট ক্লাসটা শুরু হয়, সুমন ভাই অনেক এনথুজিয়াজম নিয়ে আমাদেরকে ডেকে শুনে রুমটায় নিয়ে গেল, দেখালো যে টেকনিক ইজি এডুকেশনে যাত্রা শুরু করতেছে। সো তার ওই সময়ের ফেসিয়াল এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পারছিলাম যে টেকনিক ইজি এডুকেশনটা কত দূর যাচ্ছে। সো আজকে টেকনিক ইজি এডুকেশন 1 মিলিয়নের একটা পরিবার, অ্যান্ড সুমন ভাই আমার মতো অনেকেই ভাইয়ার রোল থেকে অনেক গাইডেন্স দিয়েছে, মোটিভেশন দিয়েছে, দিক নির্দেশনা দিয়েছে। সো এই প্ল্যাটফর্ম আর এই মানুষটাকে ট্রাস্ট করে এগিয়ে যাও। Best of luck.